সূরা বাকারার 23 নম্বর 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল করেছি এতে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা কোরআনের মতো একটা সূরা বানিয়ে দেখো। পরের আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, যদি তোমরা না পারো আর কিছুতেও তোমরা পারবা না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর। যেই আগুন আল্লাহ মানুষ এবং পাথর দিয়ে জ্বালাবেন, আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর, মানে এদেরকে দিয়ে আগুন জ্বালাবেন। তো আল্লাহ তাআলা বলেন, যদি কোরআনের মতো একটা সূরা বানাতে না পারো, আর শোনো কিছুতে পারবাও না তোমরা, বলেও দিস, তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। 21 পারা 14 নম্বর পৃষ্ঠা, সূরা আলিফ লাম মিম আস-সাজদা 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন বিশ্বজগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ, এতে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। সূরাতুল ইউনুসের 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে বানানো হয়নি, তৈরি করা হয়নি। ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি, তবে এই কোরআন তার পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে সত্যায়নকারী হলো আল কোরআন। ওয়া তাফসীলাল কিতাব, কোরআনের পূর্বে যত কিতাব আছে কোরআন সবগুলো কিতাবের স্পষ্ট ব্যাখ্যা দানকারী। লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, আল্লাহ বলেন এটা বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ, এতে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এটা যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব, এতে কোনো সন্দেহ নেই।
এরপরে আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। এখন হেদায়েত কিভাবে পাবো? রমজান মাসে 2-3 খতম পড়বেন, পড়ার পর লাইলাতুল কদরে ইমাম সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুর দুই খতম কোরআন আছে বক্সায়া দিয়েন। কি করে দিয়েন? একটা চিঠি লেখে, চিঠির মধ্যে লেখে হুজুর 2 খতম কোরআন আছে একটু বক্সায়া দিয়েন। তো এই যে বক্সায়া দিয়েন লেখলেন, তো এক তখন যে 2 খতম পড়লেন আপনি, এটা কই আছে? হুজুরে বক্সানোর আগে এটা কই আছে এখন এটা বলেন। এই যে পড়লেন 2 খতম, তো হুজুরে যে বললেন এটা বক্সায়া দিয়েন, বক্সানোর আগে এটা কই আছে? মানে আপনি পড়ার পর এটা ঝুলা রইছে নাকি বলেন? আপনি যে 2 খতম পড়লেন, পড়ার পর কি এটা ঝুলা রইছে, কোথাও যায় নাই? হ্যাঁ, তো আবার কেন হুজুরে গিয়ে বলেন হুজুর এটা বক্সায়া দেন? মানে হুজুরে বক্সানোর আগ পর্যন্ত এটা কোথায় আমার একটু বলেন যে এটা আশেপাশে ঘুরতেছে কোথাও? আপনি যেই নিয়তে কোরআন পড়েছেন বাস আল্লাহ আপনার নিয়ত পুরা করেছে। তা আপনার তেলাওয়াত মৃত ব্যক্তির জন্য পড়ছেন, বাস মৃত ব্যক্তির যে উন্নতি দরকার, মৃত ব্যক্তির যে উপকার দরকার, আপনার তেলাওয়াত আল্লাহ তাআলা তার কাছে পৌঁছায় দিয়েছে। এটা তো ঝুলে নাই যে হুজুর বলতে হবে আল্লাহ 2 খতম কোরআন পড়া হয়েছে, আল্লাহ এটা আপনি অমুকের কবরে রুহের মাগফিরাতে অমুকের রুহে আপনি পৌঁছায় দেন। তো পৌঁছানোর আগে কই আছে এটা বলেন? আমি নাইলে দোয়া করলাম, এর আগে এটা কই আছে? এই হলো রমজান মাসে অনেকে তেলাওয়াত করে, করার পর গিলাফের মধ্যে রেখে এটা বাস উঠায় রেখে দেয়, আবার আগামী রমজানে খোলে। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। কিভাবে প্রতিদিন পড়তে হবে, নিয়মিত পাঠক হতে হবে। কোরআন হলো আলো, এই আলো যারা গ্রহণ করবে প্রতিনিয়ত আল্লাহ তাদেরকে এই আলোকে হেদায়েত দান করবে। দলিল 25 পারা 8 নম্বর পৃষ্ঠা সূরাতুশ শূরা 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন এই কোরআনকে আমি বানিয়েছি আলো, নূর বানিয়েছি, নূরের মাধ্যমে আমার বান্দাদের মধ্যে যাকে চাই তাকে আমি আল্লাহ হেদায়েত দান করে দেই।
তাহলে কোরআন আলো, কোরআন নূর, এই নূর গ্রহণ করতে হবে। এটা জিবরিল আমিন নিয়ে এসেছে, এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরবিয়্যিম মুবিন। এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, জিবরিল আমিন নিয়ে এসেছে, আপনার সিনায় রেখে দিয়েছে, এটা আরবি ভাষায় আল্লাহ পাঠিয়েছে। সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে। ওয়াজ কি এসেছে বলেন? ওয়াজ, সবাই বলেন। পুরা কোরআনটা ওয়াজ। সুবহানাল্লাহ, পুরা কোরআন কি? এখন আপনারা আজকে এখানে ওয়াজ শুনতে আসছেন, আপনারা চাইলে প্রতিদিন ঘরে বৈশাও ওয়াজ দেখতে পারেন। কোরআন এটা খুলবেন, খোলার পর অনুবাদ পড়বেন, এই তো ওয়াজ নসিহত গ্রহণ করবেন। কোরআন বলবে, হে ইমানদারগণ, লা তাকুলুর রিবা, সুদ খায়ও না। কোরআনে আয়াত আছে, সূরা আলী ইমরান 130 নম্বর আয়াত। তো কোরআন আপনারে ওয়াজ করতেছে, সুদ খায়ও না। সূরা বাকারা 275 নম্বর আয়াতে কোরআন ওয়াজ করতেছে, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে তারা পাগল। এই যে কোরআন আপনারে ওয়াজ করতেছে, পুরা কোরআন ওয়াজ। তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের রোগের ঔষধ এসেছে, আরোগ্য, অন্তরের রোগের ঔষধ, আরোগ্য। যাদের মন খারাপ, মাহফিলের পরে গিয়ে 10 মিনিট কোরআন তেলাওয়াত করবেন, আপনার মন ভালো হবেই হবে ইনশাআল্লাহ। মন খারাপ, কোনো মাদ্রাসার হাফিজি মাদ্রাসায় যাবেন, যাওয়ার পর হেফজখানা ছাত্রদের সাথে 5-10 মিনিট বসবেন, কিছুক্ষণ পর দেখবেন আল্লাহ আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। দুনিয়াবি বিষয়গুলা কিছুক্ষণের জন্য ভুলে যাবেন, অন্য এক জগতে আল্লাহ আপনাকে বিচরণ করাবে।
শিফা, অন্তরের রোগের আরোগ্য। কোরআন শারীরিক রোগেরও আরোগ্য। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সফরে গেছে, খাবার শেষ হয়ে গেছে, পাশের পল্লীতে গিয়ে খাবার চেয়েছে, তারা বলল আমরা খাবার দিতে পারবো না। তো খাবারের ব্যবস্থা করে নাই তারা। তাদের পল্লীর যে আমির সাহেব ছিল, লিডাররে বিচ্ছু কামড় দিছে, এখন ওজা কবিরাজ আনছে, কোনো কাজ হয় না। তারা বলল চলো মুসলমানদের কাছে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। মুসলমানদের কাছে আসছে, আসার পর আমির সাহেবকে বললেন আফিকুম রাকিন, তোমাদের মধ্যে কোনো ঝাড়ফুঁক করার মতো কেউ আছে কিনা? ওই আওয়াজটা একটু কমান, ওই পাশের আওয়াজটা একটু কমান। কোথায় এই ভাই, দূরের আওয়াজটা একটু কমায় দেন। ওই মাইকম্যান ঘুমাইতেছে? আচ্ছা আচ্ছা, থাক থাক থাক, জাগ্রত করে না না, ডাক দেন না, ডাক দেন না। তো সাহাবায়ে কেরাম পাশের এক এলাকায় গেছে, যাওয়ার পর খ্রিস্টান বা পাশের পল্লীর কাছে গিয়ে বলছে আমাদের খাবারের প্রয়োজন। তো তারা খাবারের ব্যবস্থা করতে পারে নাই। তাদের লিডারকে বিচ্ছু কামড় দিচ্ছে। বিচ্ছু কামড় দেওয়ার পর কবিরাজ আনছে, সব আনছে, ভালো হয় না। এবার সবাই গেছে মুসলমানদের আমির সাহেবের কাছে, বললেন তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করার মতো আসো? আমির সাহেব বললেন আছে, তবে করবো না। কেন? খাবার চেয়েছিলাম, খাবার ব্যবস্থা করছিলাম। যদি তুমি ঝাড়ফুঁক করো তাহলে 30টা বকরি দিব, যদি লিডার ভালো হয়ে যায়। মুসলমানদের আমির সাহেব গেলেন, কি যেন পরে ফু দিছে, আল্লাহ ভালো করে দিছে, 30টা বকরি পাইছে। পাওয়ার পর বকরি নিয়ে আসছে। আসার পর মাসালা, সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ, এই বকরি খাবো কিনা, 30টা বকরি ফু দিয়ে আনলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা, মাসালা তারা অনুসন্ধান করতেছে। নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা, ফু দিয়ে 30টা বকরি পাইছি, এখন কি এগুলা খাওয়া জায়েজ আছে? নবীজি বললেন কি পরে ফু দিছো? হুজুর সূরা ফাতিহা পুরা ফু দিছি, আল্লাহ ভালো করে দিছে। এই জন্য আপনাদের ঘরে যখন কোনো সমস্যা হবে, পেটে, বিশেষ করে পেটে যদি সমস্যা হয়, সূরা ফাতিহা 7 বার পড়বেন আর এই পানিতে ফু দিয়ে খাবেন, যার সমস্যা তাকে পান করাবেন, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পাবেনই পাবেন ইনশাআল্লাহ। কয়বার? সাহাবী বললেন হুজুর সূরা ফাতিহা পড়ছি, এটা পুরো ফু দিছি, লিডাররে আল্লাহ ভালো করে দিছে। নবীজি বললেন তোমরাও খাও আমারেও দাও, বকরি তোমরাও খাও আমারেও দাও। এই জন্য ফুটু দিলে আচ্ছা যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই বকরি তোমরাও খাও, আমারও দাও। কি বোঝা যায় এখান থেকে? এটা জায়েজ আছে, এটা খাওয়া যাবে। আপনারা আলেমদের কাছে যান, ওনারা এমনি দিবে ইনশাল্লাহ, আপনি আবার টেনশনে পড়েন না। এই হলো হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। কখন এটা পড়তে হবে? আল্লাহ বলেন তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে, শিফা এসেছে, ওয়াহুদা হেদায়েত এসেছে, ওয়া রহমাতুল্লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। এই জন্য কোরআন যখন পড়বেন নিয়ত করবেন, রহমত চাই, হেদায়েত চাই, শিফা চাই, ওয়াজ নসিহত, এই নিয়তে আমি কোরআন পড়তেছি। এই হলো হুদাল্লিল মুত্তাকিন। কোরআন যারা নিয়মিত পড়বেন, আল্লাহ তাআলা বলেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন সবচেয়ে সোজা সঠিক রাস্তা দেখায়। কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাআলাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ, যারা কোরআন অনুযায়ী আমল করবে, কোরআন যারা সামনে রাখবে, এর মানে কোরআনকে নেতা মানবে, নেতা মানবে মানে কোরআনকে আইনের কিতাব মানবে। যারা কোরআন অনুযায়ী চলবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, নবীজি বলেন কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কাদা, কাদা মানে নেতৃত্ব দেওয়া। কি দেওয়া? কোরআন আগে আগে নেতৃত্ব দিবে, দিবে মানে কোরআন আপনাকে টেনে টেনে নেতৃত্ব দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য নিয়মিত কোরআন পড়ার চেষ্টা করো, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। নবীজি বলেন কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় 10টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর এমনটা বলি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ যদি আলিফ লাম মিম এতটুকু তেলাওয়াত করে তার আমলনামায় 3 10-এ 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। আলিফ লাম মিম পড়বে 30টা নেকি হবে। এই জন্য কোরআন পড়বো আমরা ইনশাআল্লাহ। সহিহ বুখারীর একটা হাদিস শোনেন, 5011 নম্বর হাদিস। এক সাহাবী রাতের বেলা সূরা কাহাফ পড়তেছে।
ফাতাগাশাতহু সাহাবা, আকাশের একখণ্ড মেঘ আইসা তার বাড়ির উপরে দাঁড়াইছে। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া লাফায়, তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়, মেঘখণ্ড বাড়ির উপরে আছে। তো তেলাওয়াত যখন শেষ, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে, মেঘখণ্ড উপরে চলে গেছেন। পরের দিন নবীজির কাছে গেছে, যাওয়ার পর বললেন, হুজুর এমন এমন ঘটনা রাতের বেলা ঘটছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। তুমি কোরআন পড়ার কারণে গত রাতে আল্লাহ তাআলা যে প্রশান্তি আর সাকিনা নাজিল করেছেন, স্বচক্ষে তুমি এই সাকিনা দেখতে পেয়েছ। কোরআন তেলাওয়াত করার কারণে এটা সাকিনা, এটা প্রশান্তি মেঘের রূপ নিয়ে তোমার বাড়ির উপরে আসছে। এটা ছিল সাকিনা, এটা প্রশান্তি, এটা কোরআন পড়লে আল্লাহ নাজিল করে। আপনি এখন গিয়ে যদি কোরআন পড়েন তো এই সাকিনা আসবে, হয়তো আপনি দেখবেন না, কিন্তু আসবে, এটা নিশ্চিত। সহিহ মুসলিমের হাদিস। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা একদিন রাতের বেলা কোরআন পড়তেছে তার ঘোড়ার আস্তাবলের মধ্যে। আমাদের বাংলাদেশে গরুর ঘর, গোয়াল ঘর, তো সেখানে হলো আপনার ঘোড়ার ঘর আস্তাবল, ঘোড়ার আস্তাবল। আস্তাবলে কোরআন পড়তেছে, পাশে তার সন্তান ইয়াহিয়া শুয়ে আছে। তিনি কোরআন পড়ে, আকাশের একখণ্ড মেঘ বাড়ির উপরে চলে আসছে। এই মেঘের ভিতরে হলো ছোট্ট ছোট্ট বাতির মতো দেখা যাইতেছে, ছোট ছোট বাতি দেখা যাইতেছে। তিনি অবাক হয়ে গেলেন, তিনি কোরআন পড়লেন। তিনি যত পরে মেঘখণ্ড নিতে আর নিচে আসে, আর তার ঘোড়াটা শুধু লাফায়। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর পুরা ঘটনা বললেন। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছে, মেঘখণ্ড নিচের দিকে আসে, আমার ঘোড়া শুধু লাফায়। নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। তিনি বলেন, আমি আরো তেলাওয়াত করছি, ঘোড়া লাফায়। তুমি যদি আরো পড়তা। সাহাবী বললেন, খশিতু আন তাতা ইয়াহিয়া, হুজুর আমি ভয় পেয়ে গেলাম, লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার গায়ে যদি পড়ে, এই জন্য আমি তেলাওয়াত বন্ধ করে দিছি। নবীজি বললেন, এগুলা কে ছিল জানো? তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক। মেঘখণ্ডের মধ্যে যেই বাতিগুলা দেখলা, এগুলা বাতি না, আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা।
এটা কারা? ফেরেশতারা দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। এই জন্য রাতের বেলা কোরআন তেলাওয়াত করলে ইয়াকিন করা সাকিনা নাজিল হয়, ফেরেশতারা আসে কোরআন তেলাওয়াত শোনার জন্য। নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতা, ফজরের নামাজের সময় তোমার বাড়ির সামনে দিয়ে যারা ফজরের নামাজ পড়তে যাইত তারা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পাইত। তাহলে কোরআন পড়বো আমরা, কোরআন পড়বো ইনশাআল্লাহ। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। কোরআন শুনবো, বলেন সবাই কোরআন। এতক্ষণ জানলাম কোরআন পড়বো, এখন জানবো কোরআন শুনবো। সূরা আরাফের 204 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় তখন তোমরা মন পেতে, মনোযোগ সহকারে কান পেতে তোমরা কোরআন শুনবা এবং চুপ থাকবা, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়, রহম করা হয়। কোরআন মনোযোগ সহকারে শুনলে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি দয়া করা হবে। এই জন্য কোরআন মনোযোগ সহকারে শ্রবণ করা। একদিন রাতের বেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে নিয়ে হাঁটতে বের হইছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। আপনিও রাতের বেলা স্ত্রী নিয়ে হাঁটতে বের হবেন, মেলা টেলায় যায় না, এমনি একটু রাস্তাঘাটে হাঁটবেন। নবী তার স্ত্রীকে নিয়ে বের হইছে, হঠাৎ দেখে এক জায়গায় তার সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছে। নবীজি তার পিছনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতেছে। চুপচাপ কোরআন তেলাওয়াত শুনে আবার চুপচাপ নবীজি তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন। পরের দিন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে গেলেন। নবীজি বললেন, আবু মুসা, গত রাতে অমুক জায়গায় দাঁড়িয়ে তুমি কোরআন তেলাওয়াত করতেছিলা। হুজুর আপনি কিভাবে জানলেন? নবীজি বললেন, তুমি তেলাওয়াত করতেছিলা, আমি আর আয়েশা তোমার তেলাওয়াত চুপচাপ শুনে আবার চুপচাপ চলে আসছি। সাহাবী বললেন, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতাম আমার পিছনে আপনি আছেন, আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। হুজুর আমি যদি জানতাম আমার পিছনে আপনি আছেন, আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম।
এই হলো কোরআন শোনা, কোরআন পড়া, কোরআন শোনা। হুদাল্লিল মুত্তাকিন, যারা কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের হেদায়েত গ্রহণ করবে, কোরআনের আলো নিবে, কোরআন তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে। এটা আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। সূরা আলী ইমরানের 138 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। কোরআন মানুষের জন্য পথ নির্দেশক, কোরআন ওয়াজ, কোরআন মুত্তাকিদের জন্য রহমত, হেদায়েত। সূরা বাকারা 185 নম্বর আয়াত, 2 পারা 7 নম্বর পৃষ্ঠার শুরুর আয়াত, আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, এটা মানুষের জন্য হেদায়েত। তাহলে এই কোরআন থেকে যেন আমরা হেদায়েত গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। তো আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যারা গায়েবে বিশ্বাস করে, যারা অদৃশ্যে বিশ্বাস করে। গায়েব বলা হয় যা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ধরা যায় না, লুকায়িত বস্তু, এটাকে বলা হয় গায়েব। গায়েব শব্দটি এক বচন, পবিত্র কোরআনে গায়েব শব্দটি আছে 49 বার, এটার বহুবচন গুয়ুব, গুয়ুব শব্দটি কোরআনে আছে 4 বার। তো আল্লাহ বলেন মুত্তাকিদের এক নম্বর বৈশিষ্ট্য, যারা গায়েবে বিশ্বাস করে, যারা অদৃশ্যে বিশ্বাস করে, লুকায়িত বস্তুতে যারা বিশ্বাস করে, এটা হলো গায়েব। ঈমান বিল গায়েব কি জিনিস? ঈমানের আবিধানিক অর্থ আত-তাসদীক, বিশ্বাস করা। ঈমানের পারিভাষিক অর্থ আত-তাসদীকু বিমা জাআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ইনদিল্লাহ ওয়াল ইকরারু বিহি। নবী আল্লাহর কাছ থেকে যা নিয়ে এসেছেন এটা বিশ্বাস করা এবং এটা স্বীকার করার নাম হলো ঈমান। মুহাদ্দিসিনে কেরাম বলেন তিন জিনিসের নাম ঈমান। বলেন তো কয় জিনিসের নাম ঈমান? বলেন আমার সাথে, অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা, এই তিন জিনিসের নাম ঈমান। হাদিসে আসছে মৌলিকভাবে, বলেন মৌলিকভাবে ছয়টি বিশ্বাসের নাম ঈমান। বলেন তো মৌলিক কয় বিশ্বাসের নাম ঈমান? সহিহ বুখারীর বর্ণনা 4777 নম্বর হাদিস। জিবরিল আমিন নবীজির কাছে আসলেন, প্রশ্ন করলেন, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস আপনার কাছে জানতে চাই।